জি হাসিফ আপু, আপনি আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটাই চলে যান, স্ক্রিন শেয়ার দিয়ে একটু লিঙ্কডইন অ্যাকাউন্টটাই চলে যান, আমি আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটা একটু দেখতে চাই।
জি স্যার।
স্ক্রিনটা শেয়ার দেন। ওকে, আপনি এখন একটু লিঙ্কডইনে চলে যান তো। এগুলোকে সব ওই মার্ক করে রাখবেন, নিচে ইয়েতে রেখে দিবেন যেন বারবার লিখে যাতে ঢুকতে না হয়। হ্যাঁ
জি স্যার।
আচ্ছা, আমি আমি হচ্ছে আপনার এখানে, আচ্ছা ইয়ে তো নেওয়া নেই। হ্যাঁ আপনি একটু দেখান, আপনি একটু দেখান। দুটো মেসেজ আমরা দেখতে পাচ্ছি এখানে, লিঙ্কডইন হাই আচ্ছা এগুলো সব এই এই যে মেসেজ দিয়েছে কোনো এক বায়ার আপনাকে মেসেজ, বায়ার না কোনো একটা, এরা কিন্তু ম্যাক্সিমাম, একটু দাঁড়ান তো দেখি, are you currently exploring new job opportunities, আচ্ছা if so I can, আচ্ছা introduce you to some of LinkedIn tools to help. আচ্ছা দরকার নেই, সেও আপনার কাছে লিঙ্কডইনের মার্কেটিং করতে চাচ্ছে। আপনি মেসেজের উপরে ক্লিক করেন তো। আচ্ছা দুইটা মেসেজ ওখান থেকে এসেছে, এটা ক্রস দিয়ে কেটে দেন।
জি স্যার।
আচ্ছা এই এই ক্ষেত্রে আপডেট প্রোফাইলের জন্য যেটা বলছে সেটা হচ্ছে এটা কেটে দেন, এখানকার যে আপনার হচ্ছে এখানে, হ্যাঁ ওইটা কেটে দেন। ওকে আচ্ছা দেন, এখানে কেটে দেন, কেটে দেন, কেটে দেন, কেটে দেন। ওকে, এখন আমরা যেটা যাব, এই যে মি লেখা আছে না, মির উপরে যান, মি নোটিফিকেশনের পাশে মি, আপনার ছবি, ভাইয়ের একটা ছবি আছে ডানে, আরো ডানে, ডানে ওপরে, ওপরে জব মেসেজিং নোটিফিকেশন, তারপরে ডান সাইডে মি, হ্যাঁ মি ওখানে জি। যাওয়ার পরে ভিউ প্রোফাইলে যান। আচ্ছা এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার এই যে যে ছবিটা ব্যবহার করেছেন এই ছবিটা ডান পাশে দেবেন, কারণ কি? কারণ হ্যাঁ হ্যাঁ এই
এই ছবিটা স্যার, আমি আমি দেওয়ার পরে যখন ইমেজটা দেওয়ার পরে বুঝতে পারছি যে আসলে এই পাশে দেওয়া ঠিক হয় নাই।
রাইট, ওইটা পিছনে দেবেন। আর একটা হচ্ছে জিনিস করতে হবে, expert in digital marketing, graphics design, S E O, fine, কিন্তু এটাকে আরেকটু আই ক্যাচিং করতে হবে। কিভাবে করবেন? আপনার লেখাগুলো আরেকটু মোটা করে দেন বা সুন্দর করে দেন, যাই করেন না কেন এটা যেন একটু চোখে ধরে সেরকম সিস্টেম করতে হবে।
মানে যে কালোর উপরে সাদা, এটা এটা আরো সুন্দর করা যায়। যেমন আপনার যে গিগের ব্যানার গুলো যে আপনি দেখিয়েছিলেন আমাকে, সেগুলো কিন্তু আমি বলেছিলাম সুন্দর হয়েছে, এর আগের গুলো সুন্দর হয়েছে, কিন্তু আজকেরটা বললাম যে এটা কিন্তু মোর প্রফেশনাল হয়েছে, বলেছি।
জি স্যার।
সুতরাং আপনাকে এইটাও কিন্তু সেই কাজটা করতে হবে। তাছাড়া বাদ বাকি সবকিছু ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন, আচ্ছা আচ্ছা হোয়াটসঅ্যাপ যে নাম্বার দিয়েছেন এখানে টেলিফোনের নাম্বার এটা না দিয়ে এই হোয়াটসঅ্যাপের যে ইমেজ আছে ওটা একটু কালারফুল ইমেজ হয়, ওটা একটু দিয়ে দিবেন। জিমেইল এটা এটাও সব এটা ঠিক আছে, এই ছবিটাকে এই পাশে দিবেন। আর digital marketing দেখেন, হ্যাঁ digital marketing প্রয়োজনে ছবিটাকে একটু হালকা চেঞ্জ করে দিলেন, বাদ বাকি সবকিছু ঠিক আছে। দাঁড়ান, M D Zonayed Sheikh, digital marketing manager at Fiverr, okay fine, Dhaka, Dhaka Bangladesh, contact information. আচ্ছা একটু নিচে আসেন দেখি একটু, সাজেস্টেড, আচ্ছা বেশি নিচে চলে গেছেন, একটু উপরে যান। আচ্ছা এই যে অ্যাড অ্যাড প্রোফাইল সেকশন, ওই অ্যাড প্রোফাইল সেকশনের উপর একটু একটু ক্লিক করেন তো, অ্যাড প্রোফাইল সেকশন। এখানে দেখেন বলছে start with the basic filling, আচ্ছা রিকমেন্ডেশন অ্যাডিশনাল, অ্যাড স্কিলড, এগুলো কি এগুলো কি বাদ বাকি যেগুলো আপনার স্কিল দেওয়া বা অ্যাড পজিশন, অ্যাড এডুকেশন, এগুলো তো কোনো কিছু দেওয়া হয়নি, দেওয়া হয়েছে?
স্যার এগুলো তো একদম শুরু থেকে কিছু কিছু উম, যা দিয়ে অ্যাকাউন্ট করতে হয় ওইগুলো দিয়েছিলাম।
আচ্ছা রিকমেন্ডেশনের উপরে ক্লিক করেন তো একটু, রিকমেন্ডেড, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে। যে এখানে আপনার এডুকেশনাল যে ব্যাপারগুলো রয়েছে সেই জিনিস এই সেগুলো এখানে একটু সেট করতে হবে। আচ্ছা প্রথম থেকে অ্যাকাউন্টটাকে আরেকবার একটু রিভিশন করতে হবে, হ্যাঁ এর জন্য সময়ের ব্যাপার, আমি আপনি এটা দেখে দেবো ইনশাল্লাহ। আপনি এটা একটু কেটে দেন, ওকে একটু নিচে আসেন দেখি, সাজেস্টেড ফর you, কেউ প্রোফাইল ভিউ করেনি, আচ্ছা সার্চ সার্চ ফর পিপল, আচ্ছা আর একটু নিচে যান, connect with digital marketing specialist, achieve your, আচ্ছা এই যে এখানে একটা গোলও সেট করতে হবে, হ্যাঁ ক্রিয়েট পোস্ট, তারপর আরো নিচে যান, fiverr অ্যাকাউন্টটা এখানে সেট করা আছে, আপনার বিজনেস যে পেজ আছে সেই পেজটা সেট করে দিবেন এখানে,
স্যার এখানে মনে হয় যে ডেসক্রিপশনটা দুইবার অ্যাড হয়ে গেছিল, ওইটা পরে আর ই করি নাই।
ওটা চেঞ্জ, একটা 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 কেটে দেবেন, একটা কেটে দেবেন, কোনো বিষয় না। আচ্ছা যান আরো যান, নিচে যান, এই যে এই যে আপনার যে এডুকেশনাল যে যে ইয়েটা, এটা এখনো ফাঁকা আছে, এটা একটু দিতে হবে, এটা করে দিতে হবে।
জি স্যার।
গ্রাফিক্স ডিজাইন, digital marketing তিনটা করা আছে, হ্যাঁ একটু নিচে চলে যান।
আচ্ছা, ইন্টারেস্টেড, আচ্ছা ফলোয়িং, আপনি এটাকে ফলো করা আছে, ঠিক আছে। আপনি মোটামুটি মোটামুটি ভিতরে যে ট্যাগ সেকশন গুলো আছে, যেটা আমাদের সবচেয়ে বেশি জরুরি ট্যাগ সেকশন, সেগুলো কি দেওয়া আছে? সেগুলো কি করেছেন? ট্যাগ গুলো কি দেওয়া হয়েছে?
বলতে পারি না স্যার, দিয়েছিলাম নাকি।
আচ্ছা ঠিক আছে, আমি আমি অচিরেই, একদম অচিরেই হয়তোবা সামনে তিন চার দিনের মধ্যে লিঙ্কডইনের উপরে একটা ফুল ক্লাস নিয়ে নেবো আপনাদের ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করছি সেটা সেদিনকে আপনি ব্যাপারটা একটু দেখে ক্লিয়ার করে নিতে পারবেন।
জি স্যার।
হ্যাঁ, আর আপনার গিগটাও আমি দেখে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আপনি একটু কাইন্ডলি একটু আপনার ইয়েটা বন্ধ করে দেন, স্ক্রিন শেয়ারটা। তারপর আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলতে চাই। হ্যাঁ।